যে আমার সারাটা জীবন পাশে থাকবে, আমি সেইরকম একটা মানুষ পেলে তাকেই আমি নিজের জীবন সঙ্গী করতে চাই, তাকেই আমি বিয়ের শাদী করতে চাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি লা একটা লাল টুকটুকি সুন্দরী আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন, এই আপুটি এত সুন্দর করে লাল টুকটুক বউ সেজে কেন ক্যামেরার সামনে আসছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে কোনো মতন।
আপনার নাম কি আপু?
আমার নাম খাদিজা।
খাদিজা। নামটা অনেক সুন্দর, আপনার চেহারাটাও মাশাআল্লাহ আল্লাহ দিলে অনেকটাই কিউট এবং সুইট।
হ্যাঁ
আপনার চোখ দুটো খুব সুন্দর মায়াবী চোখ। আর আপনি এই যে এত সুন্দর করে লাল শাড়ি পরে কেন আসছেন আপু?
ভাই গো, লাল শাড়ি পরে কেন আইছে? মনে কর কষ্টের মাঝে পরে আইতে আইছে, জামাটা পরে আইছে তা মানুষের।
মানুষের তে মানুষের জামা পরে কেন ভিডিও করতে আসলেন?
হ্যাঁ, নিজে কই পামু। আসলাম ভাই, মনে কর ভিডিও সামনে গেলে তো একটু ভালো পরিবেশে আসে, দশটা মেয়ে যেইভাবে আসে আমরা তো সেইভাবেই আসে। আসার জন্য এর জন্য মনে কর বান্ধবী কইলো যে আমার জামা আছে তুমি পইরা যাও, বান্ধবী তো সাজিয়া দিল, টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপু আপনার কি বিয়ে শাদী হয়েছে?
বিয়ে শাদী হইলে তো স্বামীতেই খাইতো, তাহলে কি আর ইউটিউব চ্যানেলে আসে, দর্শকের সামনে আসে?
তো আপনার বয়স কত এখন?
এই তো আঠারো।
আঠারো।
হ্যাঁ,
তো এখনো বিয়ে শাদী হইলো না কেন? এত সুন্দর মানুষ ঘরে বসে আছেন, বিয়ে শাদী হয়নি, প্রেম টেম করছিলেন?
প্রেম কর্ম কেমনে, সকাল আটটা কাজে যাই, রাত আটটা আসে।
কি কাজ করেন আপনি?
টেলারের দোকানে সেলাই মেশিনের কাজ করে। মনে করো ছোটবেলা বাবা মা মারা গেছে, দাদির কাছে ছোট একটা বোন নিয়ে থাকে। আমার তো দুনিয়াতে কেউ নাই, তাই কি করবো, কাজে না গেলে তো না খেয়ে থাকতে হবে, অসহায় জীবনের জন্য আমার কাজ করে খাইতে হয়।
আচ্ছা, তো আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আমার আল্লাহ ছাড়া, আমার দাদি ছাড়া, ছোট বোন ছাড়া কেউ নাই।
আচ্ছা, ছোট বোনের বয়স কত?
বোনের বয়স সাত বছর।
সাত বছর।
হ্যাঁ,
তাই আপনাকে যদি কেউ বিয়ে করতে চায় সেই লোকটা কি রকম হওয়া লাগবে?
আমি ভাই চেহারালা মানুষ চাই না, সে জোয়ান হোক বুড়া হোক, সে দুই বেলা ডাল ভাত খাইয়া যে আমার সারাটা জীবন পাশে থাকবে, আমি সেইরকম একটা মানুষ পেলে তাকেই আমি নিজের জীবন সঙ্গী করতে চাই, তাকেই আমি বিয়ের শাদী করতে চাই।
যদি আবার তাকে কখনো কষ্ট দেন কোনোদিন?
না ভাই, কিসের জন্য বিয়ে বসে কি মানুষের কষ্ট দেওয়ার জন্য? মনে কর যে জোয়ানরা মনে কর ফেলে দিয়ে পলাইবে, আর মনে কর যে বুড়া মানুষে বিয়া করলে আমার আজীবন আমার পাশে থাকবে, কেননা আমাকে দুনিয়াতে কেউ নেই। আমি সেইরকম একটা মানুষ চাই যে যেমন আমার ভালোবেসে যেমন সারাটা জীবন আমার পাশে থাকে, হয়তো আজকে দায়িত্ব নিয়ে কালকে ভুলা যাবে আরেকটা মেয়ে পেয়ে, সেইরকম আমি মানুষ চাই না ভাই, আমি চাই সত্যিকারের একটা মানুষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো অসংখ্য ধন্যবাদ আপু, আপনার কথাগুলো খুবই ভালো লাগলো, মিষ্টি মুখের মিষ্টি কথাগুলো। তো আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
হ্যাঁ, ফোন নাম্বার দিব না, নাই তো আমি দিতেছি।
মুখস্থ আছে নাম্বার? আমার হাতে যে নাম্বারটা দিচ্ছেন এটাই কি আপনার সঠিক নাম্বার?
হ্যাঁ, এটাই আমার পার্সোনাল নাম্বার।
আচ্ছা, তো আমি বলি, আমার সাথে আপনি বলতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই বলতে পারবো।
আচ্ছা বলেন, zero one seven nine seven double zero double seven five zero.
Zero one seven nine seven double zero double seven five zero.
দর্শক, আপনাদের উদ্দেশ্যে নাম্বারটা আমি আরেকবার বলে দিই, zero one seven nine seven double zero double seven five zero. এই নাম্বারটিতে আপনারা এই সুন্দরী সুইট মিষ্টি আপুটির সাথে আপনারা কথা বলতে পারবেন। যদি কারো কারো ঘরের ঘরণীর প্রয়োজন হয় তাহলে এই সুন্দরী সুইট মিষ্টি লাল টুকটুকে আপুটির সাথে আপনারা কথা বলে তার সাথে কথা বলে যদি কারো ঘরের ঘরণীর প্রয়োজন হয় তাকে নিয়ে সংসার করতে পারেন। আপু আর কিছু বলার আছে?
বলার আছে দর্শক ভাইদের কাছে, আমার তো বাবা মা নাই, মনে করো আমার দাদিটাকে নিয়ে থাকি, আমি বাসা ভাড়া থাকি, আমার তো নিজের জমিন নাই, জমি না ছিল তা মানুষের কাছে বন্ধক আছে, কি করবো, দুনিয়াতে আমার কেউ নাই। দর্শক ভাইরা, আমি ভিডিওর সামনে এসে কেউ যদি আমাকে একটু ভালোবেসে হোক, বোন হিসাবে হোক, হোক প্রেমিকা হিসেবে, যেই হিসাবে হয়তো যদি আমাকে একটু সহযোগিতা করে, আমার পাশে থেকে আল্লাহর কাছে নামাজ পড়ে তার পাশে থাকবো আজীবন, তার জন্য দোয়া করব। আর আমি মনে করি দাসী বান্ধিয়ে থাকতে রাজি আছি, তাতেও আমার কষ্ট হবে না।
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন। আপনার নামটা আরেকবার বলেন।
আমার নাম খাদিজা।
খাদিজা। ঠিক আছে খাদিজা আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই।